আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠানোর পর দায়িত্ব আর কাণ্ড জ্ঞানহীন অবস্থায় আমাদেরকে ছেড়ে দেননি। প্রত্যেক মানুষকে আল্লাহ রব্বুল আলামিন কিছু দায়িত্ব দিয়েছেন। আমার কিছু দায়িত্ব আছে ইমাম হিসেবে, আমার কিছু দায়িত্ব আছে মুয়াজ্জিন হিসেবে, আমার কিছু দায়িত্ব আছে স্বামী হিসেবে, আমার কিছু দায়িত্ব আছে পিতা হিসেবে, আমার কিছু দায়িত্ব আছে ভাই হিসেবে, আমার কিছু দায়িত্ব আছে বন্ধু হিসেবে। আপনি নিজেকে যে হিসাবেই উপস্থাপন করেন না কেন, প্রত্যেক হিসাবে মানুষ কিছু দায়িত্ব পালন করতে বাধ্য। তবে একজন মুসলমান ঈমান আনার পরে, আল্লাহ এবং তার রসুলকে স্বীকৃতি দেওয়ার পর এক নম্বর দায়িত্ব হচ্ছে নামাজ ঠিক করা। এক নম্বর দায়িত্ব কি? নামাজ ঠিক করা। দুনিয়ার সব আমলের ভিতরে শ্রেষ্ঠ আমল হলো নামাজ। এ কারণেই হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন যখন আমাদেরকে দাঁড় করাবেন, তো ইমানদারদের কাছ থেকে, যারা ইমানদার বলে পরিগণিত হবে আল্লাহর দরবারে, তাদের কাছ থেকে আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম হিসাব নেবেন সালাতের অথবা নামাজের। এটা আমরা নবী আলাইহিস সালামের কাছ থেকে জানতে পেরেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার ভাষায় বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা আস-সালাহ। আল্লাহ রব্বুল আলামিন তার বান্দার কাছ থেকে, মানে ইমানদার বান্দার কাছ থেকে, কাফের হলে তো আর কোনো হিসাব কিতাব নাই, আল্লাহ রব্বুল আলামিন ইমানদার বান্দার কাছ থেকে যে নিজেকে দুনিয়াতে ইমানদার বলে নিজেকে স্বীকার করেছে, আল্লাহ রব্বুল আলামিন এই বান্দার কাছ থেকে সর্বপ্রথম হিসাব নেবেন নামাজের। কিসের হিসাব নেবেন? নামাজের। আর নামাজটা মুসলমানদের পড়তে হবে জামায়াতের সাথে। কিসের সাথে পড়তে হবে? জামায়াতের সাথে। মহিলারা না, মহিলারা জামাতের সাথে নামাজ পড়বে না, এটা মহিলাদের জন্য জরুরি না। পুরুষদের জন্য জামাতের সাথে নামাজ পড়া সুন্নতে মুআক্কাদা কেউ বলেছেন, কেউ ওয়াজিব বলেছেন। তো সুন্নতে মুআক্কাদাও যদি হয় তাও তো ওয়াজিবের কাছাকাছি। এই জন্য পরিষ্কার কথা হচ্ছে, প্রত্যেক বালেক পুরুষ যার উপরে নামাজ ফরজ হয়েছে, সে ফজরের নামাজ সহ প্রত্যেক ওয়াক্তের নামাজ মসজিদে এসে আদায় করা সুন্নতে মুআক্কাদা অথবা ওয়াজিব, এটা তার জন্য জরুরি। এই জন্য দুনিয়ার যত কাজ কারবার আছে সব কাজ কারবার একদিকে থাকবে, নামাজ আর একদিকে থাকবে। আমার অফিসের টাইম একদিকে থাকবে, নামাজ আর একদিকে থাকবে। আমার শ্রম দিচ্ছি, ভ্যান চালাচ্ছি, ভ্যান চালাবো, কিন্তু নামাজের ওয়াক্ত হলে আর ভ্যান চালানো না। নামাজের ওয়াক্ত হলে দুনিয়াবি আর কোনো কাজ করবো না। যত ব্যস্ততা থাকুক, যত পেরেশানি থাকুক, এমনকি মাইয়িত এখানে হাজির হয়েছে, মাইয়িত আগে না, নামাজ আগে। কোনটা আগে? মাইয়িত বাইরে থাকবে, ওটা নামাজের পরে জানাজা হবে, দাফন পরে হবে, কবর খোঁড়া পরে হবে, এগুলো পরে হবে, নামাজ আগে হবে। নামাজের ওয়াক্ত হয়েছে তো যত কাজ আছে সব কাজকে বন্ধ করে দিতে হবে, সব কাজ বন্ধ করে দিতে হবে। আর বিশেষ করে ফজরের নামাজের ব্যাপারে আমাদের গাফলতি অনেক বেশি।
ফজরের নামাজের ব্যাপারে আমাদের গাফলতি অনেক বেশি। এখনই দেখা যায় মসজিদে ফজরের সময় মুসল্লি অনেক কম, তাহলে শীতকালে অবস্থাটা কি হবে? এই বিষয়টা খুব খেয়ালে রাখা দরকার। আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে যদি কারো কাছ থেকে নামাজের ব্যাপারটায় তাকে ক্লিয়ার পান, তাকে পরিষ্কার পান, তাহলে অন্যান্য ব্যাপারগুলিকে আল্লাহ রব্বুল আলামিন হিসাবের ক্ষেত্রে সহজ করে দিবেন। এজন্যই বলেছি দুনিয়ার সমস্ত কাজকর্ম, সমস্ত ব্যস্ততা, দুনিয়ার ব্যস্ততা, দ্বীনি ব্যস্ততা, সব ব্যস্ততার ভিতরে এক নম্বর ব্যস্ততা হলো নামাজ। এক নম্বর ব্যস্ততা কি? নামাজ। আমরা তো অনেক সময় এরকম হয়, দিনই মাহফিল করতে গিয়ে আমাদের নামাজ ছুটে যায়, হয় কি হয় না? অনেক সময় এরকম হয়, মাহফিল রাত দুইটা পর্যন্ত হলে ফজরের সময় বেশিরভাগ মুসল্লি আর ফজরের নামাজ পড়তে পারে না। তো এই ধরনের মাহফিল ইসলামী শরীয়তে করার কোনো সুযোগ নাই। যে মাহফিল করার পরে, যে মজলিস করার পরে, দ্বীনের যে কাজ করার পরে ফজরের নামাজ কাজা হবে, ওই মজলিস বাতিল। তো এই কথা দ্বারা বুঝাইতে চাইলাম যে আমাদের দুনিয়ার যত কাজ আছে, আখেরাতের যত কাজ আছে, সব কাজগুলো এক পাশে থাকবে। আল্লাহু আকবারের আজানের ধ্বনি হবে তো মুসলমানের চিন্তা চেতনা সব কিছু মসজিদমুখী। মুসলমান মসজিদের দিকেই ছুটবে, নামাজের জন্যই ছুটবে। এখন নামাজের জন্য একটা বড় বিষয় হলো সূরা কেরাত বিশুদ্ধ করা। নামাজের জন্য একটা বড় বিষয় কি? সূরা কেরাত বিশুদ্ধ করা।